জবাব দেওয়ার জন্য আমার চেয়ে উপযুক্ত হবেন কারণ আইনগুলি উনি ভালো এটা স্যার বিনয় করে বললো স্যার হচ্ছে আমার দেখা বাংলাদেশের সবচেয়ে জ্ঞানী মানুষদের একজন মানে জ্ঞানী সবচেয়ে জ্ঞানী দুই তিনজন মানুষের একজন আমি একটু বলি এখানে আমার অনভিজ্ঞতা থাকতে পারে আজকে আমি অনলাইনে দেখে আসলাম ব্যারিস্টার মৌদুদ্দ আহমেদ খন্দকার মাহবুব হোসেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ওনারা তিনজনই খুব বিজ্ঞ আইনজীবী ওনারা এই ট্রাইব্যুনালকে পুনরায় গঠন করার দাবি করেছেন বিশেষ করে দেলোয়ার হোসেন সাইদের বিচারের ব্যাপারে এখন হয় কি আপনি যদি স্ট্রিক্ট লিগাল পয়েন্টে দেখেন এরকম নজির স্যার আছে বলে আমার জানা নাই যে আমাদের বাংলাদেশে একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে অরিজিনাল তিনজন ট্রাইব্যুনাল সদস্যের মধ্যে কেউই আর নাই এই ঘটনা বোধ আগে ঘটে নাই বিভিন্ন কারণে কেউ দুইজন পদত্যাগ করেছেন দুইজন পদত্যাগ করেছেন একজন অন্য ট্রাইব্যুনালে চলে গেছেন এখন আপনি যদি থিওরিটিক্যালি দেখেন এটা একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা থিওরিটিক্যালি আমি কেন দেখতে বলছি বিচার কিভাবে করে ধরেন আমরা তিনজন একটা বিচার শুনছি তা আমাদের তো প্রসিকিউশন উইটনেস যে আছে ডিফেন্স উইটনেস যে আছে সমস্ত কিছু শুনতে হবে আমাদের ক্যাসেট প্লেয়ারে শুনলে বা রেকর্ডেড ভার্সন শুনলে হবে না কোর্টের অ্যাটমসফিয়ার ইজ ভেরি ইম্পর্টেন্ট যেজন্য জাজকে সমস্ত সময় উপস্থিত থাকতে হয় কোনো জাজ আপনার উপস্থিত নাই অনুপস্থিতে কেউ একজন রেকর্ড নিয়ে নিলে ওটার ভিত্তিতে বিচার করতে পারে না যেখানে প্রথম প্রশ্ন হচ্ছে যে জাজরা এখন আপনার এই এই আদালতে যে দুইজন জাজ আছে পরে যে দুজন আসছে ওনারা প্রথম থেকে এই সোনালী কাজের সাথে ইনভলভ ছিলেন না ওনারা পরে এসেছেন অনেক আর যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনানি এটা শুনেছেন দুই পক্ষের কথা শুনেছেন তিনি পদত্যাগ করেছেন কাজে এটা তো একটা অসমাপ্ত শুনানির পর্যায়ে চলে গেল এখন যদি নতুন একজন বিচারককে দেওয়া হয় ওনার পক্ষে তার পুনরায় শোনা সম্ভব না যদি রিট্রায়াল না করে কারণ দেলোয়ার হোসেন সাইদির কেসে বলা দেওয়া হয়েছে শুধু রায়ের জন্য অপেক্ষা করছে তার মানে সোনাশুনির কাজ শুনানির কাজ কাজ শেষ এখন কাজটা যিনি শেষ করলো প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি তো আর নাই কাজে এটা কিভাবে আপনার পুনরায় বিচার না করে এটা কিভাবে সুষ্ঠু রায় দেওয়া সম্ভব এই প্রশ্ন উঠছে সেকেন্ড যে ব্যাপারটা যেটা আরো ভয়াবহ সেটা হচ্ছে আমরা যে কনভারসেশনটা পড়েছি এবং এই কনভার্সেশন মিথ্যা হওয়ার কোনো কারণ কারণ এটা আমরা ফেসবুকে ইউটিউবে বিভিন্ন শুনেছি এবং আমরা যারা দুজনের ভয়েসই চিনি আমরা বলতে পারি এটা ওনাদেরই ভয়েস নাসিম সাহেব পদত্যাগ করে তার প্রমাণ হলো যে উনি কোনো কিছু কিন্তু রিভার্ট না। একটা জায়গা বলেন আমি এটা বলি নাই বা আমি না সেই কনভার্সেশন সবচেয়ে ভয়াবহ যে পার্টটা আমি মনে করি দুইটা পার্ট আছে একটা হচ্ছে রায়ের একটা স্ট্রাকচার এই আদালত বহির্ভূত একজন মানুষকে লিখে দিতে বলা হচ্ছে আদালত বহির্ভূত অন্যান্য মানুষকে বলে দেওয়া হচ্ছে আদালতের যারা অংশ না যারা বিচারক না তাদেরকে রায়ের স্ট্রাকচারটা লিখে দিতে বলা হচ্ছে রায়ের স্ট্রাকচার লিখে দিবেন সুপ্রিম কোর্টের একজন অত্যন্ত সিনিয়র আইনজীবী যিনি সিনিয়র দিক দিয়ে এখন সেকেন্ড তিনি যুদ্ধাপরাধ আদালতের প্রধান বিচারককে বলেছিলেন যে আপনি তিনটা রায় দেন ডিসেম্বরের মধ্যে আপনাকে আপিলের ডিভিশন নিয়ে আসবো এটা কিন্তু এখন পর্যন্ত ওই বিচারকও আপিলের ডিভিশনে যে বিচারক আছেন উনি নিজে না বললে উনি রেজিস্টারের মাধ্যমে প্রতিবাদ করেন নাই এবং বিচারপতি নিজামুল হক নাসিম প্রতিবাদ করে নাই করেন কিছু বলি নাই এই শহরের এই বিচারটা প্রথম থেকে কতটা পক্ষপাত শূন্য মন নিয়ে শোনা হয়েছে এই পুরা প্রসিজরের মধ্যে কোথায় কোথায় পক্ষপাতিত করা হয়েছে এই প্রশ্ন সবসময় থাকবে যে জন্য সুবিচারের স্বার্থে ন্যায় বিচারের স্বার্থে এটা পুনরায় বিচারের আবেদন জানানো হচ্ছে এবং আমি মনে করি পুনরায় বিচার করে ভালো করে বিচার করে যদি দেলোয়ার হোসেন দোষী পাওয়া যায় তাকে দশ বার ফাঁসি দেন দরকার হলে এটা আমি বুঝাচ্ছি যে বিচারটা অবশ্যই হওয়া উচিত কিন্তু বিচারটা আবার অবশ্যই অন্যায় বিচার হওয়া উচিত না কাজে এই ক্ষেত্রে এই দাবিগুলো ওটা অস্বাভাবিক না প্রশ্ন হ্যালো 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 আছে এ সম্বন্ধে আপনি যেটা বলছিলেন সেটা আমরা যখন মিনিস্ট্রেড ছিলাম এ বিষয়টি পরিচিত ছিল ডিনোভার টায়ার অর্থাৎ নতুন করে বিচার হবে না যদি বিচারক বদল হয়ে যায় তাহলে নতুন করে বিচারক হবে না সাধারণ নিয়ম এবং সেটা মানে আপনার আইন আইনশাস্ত্রের ভিত্তিতে যে নিয়ম সে নিয়ম হলো যে বিচারক বদলী হলে পরে আবার নতুন করে সাক্ষীর প্রমাণ শুনতে হবে তার কারণ হলো যে এই যে সাক্ষী এসে কথা বলে তার চেহারা দেখে তার হাব ভাব দেখে বিচারক অনেক ক্ষেত্রে নির্ধারণ করেন যে সত্যি সত্যি বলছে না এবং ওই যখন লেখা হয় তখন তাতে লেখা মনে লেখা হয় যেরকম আমার কাছে মনে হয়েছে তাকে গ্রহণযোগ্য সাক্ষ্য হিসেবে মনে হয় নাই এখন আমার কাছে কিভাবে মনে হয় কারণ তাকে যখন প্রশ্ন করা হয় সে কিভাবে কথাবার্তা বলে কত ফাম্বল করে কত কিভাবে স্বতঃস্ফূর্তভাবে বলে এগুলির ভিত্তিতে বিচারক সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেজন্য ডিন ওভার ট্রায়ালের বিধান ছিল তবে পরবর্তীকালে কোনো কোনো আদালতে তাড়াতাড়ি বিচার করার জন্য কোন কোন আইনে আপনার ডিন ওভার লাগবে না এই ধরনের বিভিন্ন বিধান করা হয়ে থাকে সেই বিধানটা আপনার আইনসম্মত কিনা এই সম্বন্ধ অতীতে প্রশ্ন উঠেছে তবে সামরিক আদালতে তারা হরামেশাই এ ধরনের কাজ করে থাকেন এবং এই জন্যই আমি আসিফ নজরুল ইসলাম সাহেবকে দিয়েছিলাম যে ট্রায়াল কি সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে বিচারক বদল হলে পরে আইনের মধ্যে আমি জানি না কিছু বলাই নাই এটা যদি বলা না থাকে আমি তাহলে পদত্যাগ করলে কি হবে সেটা বোধহয় লেখা নেই এটা হলো বিচার পরিবর্তন হিসেবে ধরে নিয়ে স্যার এখানে তো মেজরিটি চলে গেছে একটা ব্যাপার কি স্যার ট্রাইব্যুনালে তিন মেজর হ্যাঁ মেজর মেজরিটি চলে গেছে অরিজিনাল যারা ছিলেন সমস্যাটা তো এখানে যে এই যে আপনি সাক্ষী প্রমাণ কাগজে কি লেখা আছে তার ভিত্তিতে তো আপনি জাজমেন্ট লিখতে পারবেন না প্রথম কথা লেখার সময় অনেক ভুল হতে পারে কারণ যিনি লেখেন লিখতে গিয়ে সব কথা তো আর উনি লেখেন না এবং দুই নম্বর ওই বিচারপতি তাকে দেখে শুনে তার বক্তব্য শুনে একটা ইমপ্রেশন ফর্ম করেন এবং সেই ইমপ্রেশনের উপরে ফৌজদারি আপনার বিচার নির্ভর করে সুতরাং নিয়ম অনুসারে এখানে আবার হিয়ারিং হওয়া উচিত কিন্তু যদি ওই সামরিক আইনের কায়দায় যদি কোথাও লেখা থাকে যে আর লাগবে না তাহলে কি হবে সেখানে আরেকটা ব্যাপার কি আমি বারবার যেটা বলছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনা নিতে ছিল এরকম একজন যাযওয়ার নাই এটা অত্যন্ত ইম্পর্টেন্ট এই ট্রাইব্যুনালে যদি একজন জাজ থাকতো যিনি প্রথম থেকে শেষ দিন পর্যন্ত আছেন তিনি যদি রায় লিখতেন বাকি দুজন যদি রায় নাও লিখতেন বাকি দুজন যদি আপনার পরে মতামত দিতেন তাহলে অথার জাজ যদি ওই জাজটা হতো যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন তাহলে এটা নিয়ে এত প্রশ্ন ওঠার স্কোপ ছিল না কিন্তু এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ট্রাইব্যুনালে ছিলেন এমন একজন আর নাই ফলে এটা আপনার আর তাছাড়া ওই টেলিফোন কনভারসেশন সবকিছু মিলিয়ে আমি যেটা বিশ্বাস করি যে এখানে মানে নতুন করে জটিলতা তৈরি হয়েছে এটা নিয়ে তো প্রশ্ন উঠতে পারে এবং ডিনোভো ট্রায়াল না হলে এটা নিয়ে হাইকোর্টও যদি আইনে কিছু লেখা না থাকে আর তারা যদি ডিনোভো ট্রায়াল না করেন তাহলে হাইকোর্টও যেতে পারে দর্শক প্রশ্ন করেছিলেন যে বিচারটা বিলম্বিত হবে কিনা না যদি ডিনোভো ট্রায়াল হয় তাহলে তো অবশ্যই বিলম্বিত হবে অবশ্যই বিলম্বিত হবে কিন্তু অন্যান্য যে বিচার আছে যেগুলি আপনি শুনানি শেষ হয় নাই যেমন ধরেন গোলাম আজমের বিচার বা কাদের মোল্লার বিচার এটা আমি মনে করি না ডিনব বিচারে প্রয়োজন আছে কারণ এটা তো শুনানি শেষ হয় নাই এখনো যে জাজটা আসবেন ওনার পক্ষে মাঝপথ থেকেই বডি ল্যাঙ্গুয়েজ দেখা দরকার আবার আর একটু আরেকবার ডেকে আনতে আবার ডেকে আনবে আবার ডেকে আনবে এখানে একদম পুনরায় একদম প্রথম থেকে শুরু করার কোনো দরকার নেই সেগুলি নিয়ে সরকার খুব দ্রুত অগ্রসর হতে পারে কিন্তু এই ক্ষেত্রে সাইদির ক্ষেত্রে আপনি কি আপনি বলছেন যে

বিশ্বজিৎ মরে গেলে বিব্রত হয় না ওয়ার্ল্ড ব্যাংক দুর্নীতিবাজ বললে বিব্রত হয় না ওনাদের তো কোনো কিছু সমস্যা